নিলয় আলমগীর ভাইয়ের সঙ্গে আপনার কাজ আ দেখেছি আমরা।
হ্যাঁ, একটা কাজ করেছিলাম বোধহয়, হ্যাঁ।
আ তার সঙ্গে কাজ করে আসলে উম আ তার সাথে সেই কাজটি করতে গিয়ে অ্যা কেমন লেগেছে আরকি একটু যদি বলতেন।
<coughs> ভালো লেগেছে। ও নিলয় তো অনেক আ অনেক মানে আমরা কাজও করেছিলাম, পাশাপাশি অনেকগুলো টিকটকও বানিয়েছিলাম। মানে নিলয় তো অনেক ফানি আর অনেক মজা করে। আমার ওকে অনেক পার্সোনালি অনেক ভাল লাগে। মানে একটা মানুষ সবসময় ফান লাভিং, হাসিখুশি, জলি, পুরা সেটকে মাতায় রাখে, এরকম মানুষ আমার খুব পছন্দ। আমার একদম রাগী, অ্যাংরি ইয়াং ম্যান একদমই পছন্দ না। আমি এই ধরনের মানুষ থেকে দূরে থাকি। মেকআপ রুমে, এবং নাটকটা ছিল যে পাখি ঘর বোঝেনা। তো নাটকটা করে খুব মজা লেগেছে, যদিও এটা তিন চার বছর আগের কাজ, বাট ভালো ছিল।
ওই নাটকটা আমি অনেকবার দেখেছি এবং আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে।
<chuckles> হ্যাঁ।
অ্যা সেই নাটক করতে গিয়ে কোনো ইন্টারেস্টিং অ্যা মুহূর্ত বা কথা যদি বলতেন।
ইন্টারেস্টিং <clears throat> স্মৃতি ওরকম নাই, বাট ওই যে বললাম আমরা নাটকের মাঝখানে শর্ট দিয়ে দিয়ে মেকআপ রুমে গিয়ে গিয়ে আমরা কিছু ফানি ভিডিওস বানিয়েছি, সেগুলো আবার পরে আমরা টিকটকে আপলোড করেছি এবং অনেক ভিউ হয়েছে, অনেক ভাইরাল হয়েছে। ওইটাই মজা ছিল যে বিহাইন্ড the scene আমরা মজা করছি মেকআপ রুমেও, আবার আমরা ক্যারেক্টারেও আমরা খুব আহ, ওই ওই নাটকটাতে আমার ক্যারেক্টারটা খুব আহ, একটা ইউনিক ক্যারেক্টার ছিল। ওইটাতে ক্যারেক্টারটা এরকম ছিল যে আহ, একটা মেয়ে একটা ছেলের ভালোবাসাকে মূল্যায়ন করতে পারে না এবং কোনো কিছুতেই সে হ্যাপি হয় না, মানে তাকে কোনো কিছুতেই সুখী করা যায় না। লাস্টে মেসেজটা এরকম ছিল যে আসলে যার যা আছে সেটা নিয়েই মানুষের হ্যাপি থাকা উচিত। তো ভালো ছিল কাজটা।
আচ্ছা, আমরা ইদানিং শুনতেছি শাকিব খান।
আচ্ছা আপু, নীল আলমগীর ভাই আপনার সিনেমাতে কখনো অভিনয় করতে নেবেন কিনা?
আমাদের সিনেমাতে অবশ্যই দিব।
জি।
আহ, ও কাজ করলে, ও এত গুড লুকিং, এত হ্যান্ডসাম, মানে দুইটা হিরো আছে, নিলয় আলমগীর আর ইরফান সাজ্জাদ। এই দুইজনের সাথে আমি যখন কাজ করি, তো এরা মেকআপ রুমে যে যখন একটু মেকআপ রিটাচ টিটাচ করে, আমি বলছি, তোমরা মেকআপ নিতেছো কেন, তোমরা তো এমনিই সুন্দর, এই ওদের মেকআপ ডাউন করো, আমারটা আপ করো, ওদেরটা ডাউন করো। তো এই দুজনের সাথে আমার খুব ঝামেলা লাগে, ওরা বেশি সুন্দর। তো অবশ্যই নিব, কেন নিব না? আমার মনে হয় যে বাইরে থেকে হিরো টিরো না নিয়ে আমাদের দেশে অনেক হ্যান্ডসাম গুড লুকিং হিরোজ আছে, তাদেরকে দিয়েই সিনেমা বানানো উচিত এবং ভবিষ্যতে আমরা বানাবো।